এইটা পরবো নাকি এইটা পরবো? এইটা পরবো।
এই mistu, তোর বান্ধবীরা আসছে।
কি মা? কি আমার বান্ধবীরা আসছে?
হ্যাঁ।
ওরে বাবা রে, এখন কি হবে? মা মা নাও নাও নাও, এই ব্যাগটা তাদের মধ্যে আলমারি গিয়ে লুকিয়ে রাখো।
কেন রে, তোর বান্ধবীরা কি চোর নাকি?
আরে না মা, ওদের নেল পালিশ ওরা চিনে ফেলবে না।
হ্যাঁ।
হ্যাঁ, না, তাড়াতাড়ি যাবো,
ই মা, তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি যাই।
মা মা আমি নেল পালিশ পরবো।
না না mistu, নেল পালিশ পরতে নেই, আমাকে দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে।
হ্যাঁ মা মা, তাহলে আমি এই টিপগুলো পরবো।
না না, টিপ পরতে নেই, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে।
তাহলে মা মা আমি এই লিপস্টিকটা পরি।
না না mistu, বাচ্চাদের লিপস্টিক পরতে নেই, দিয়ে দে, দিয়ে দে।
মা মা তাহলে আমি মেহেন্দিটা পরি।
না না, মেহেন্দিও পরতে নেই, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে।
হ্যাঁ, তুমি তো আমাকে কিছুই পরতে দিচ্ছ না, তাহলে আমি কি পরবো?
এই নে বই নে, বই পড় গিয়ে।
হ্যাঁ। এই দিদি, তুই কি করছিস? দেখতে পাচ্ছিস না বাবল ছুড়াচ্ছে? আমাকে তো বাবা উড়াতে না। তোকে আমি কেন বাবল ছুড়াতে দেবো? বাবা না এই বাবলসটা আমাকে কিনে দিয়েছে, যা ভাগ এখান দিয়ে।
আরে এই রিক, কি হলো, কাঁদছিস কেন?
দিদি আমাকে বাবা ছুড়াতে দিচ্ছে না।
কি দিদি তোকে বাবলস উড়াতে দিচ্ছে না?
না।
দাঁড়া, তোর দিদির হচ্ছে। এই mistu, ভাইকে বাবলস উড়াতে দিচ্ছিস না কেন?
কি?
ভাই কাঁদছে।
ভাইকে আমি কেন বাবল ছুড়াতে দেবো? বাবা এই বাবলসটা আমাকে কিনে দিয়েছে, ভাইকে নয়।
আরে দিয়ে দে, ছোট ভাই হয় না, দিয়ে দে।
না, ভাইকে দেবো না।
তুই দিবি না তো?
না দেবো।
ঠিক আছে, না দে। এই দেখ রিক, তোর জন্য আমি বাবলস নিয়ে এসেছি, দিদিকে গিয়ে দেখা।
দা দা দা। এই দেখ দিদি, আমারও বাবলস। ওয়াও, তুইও বাবলস পেয়ে গেছিস। চল ভাই, আমরা দুজন একসাথে বাবলস উড়াই। তুই আমার বাবলস উড়াতে দিস না, আমি আমার বাবলস উড়াবো। যা। এই ভাই, আমি সামনে বসবো, যা তুই পিছনে গিয়ে বস। ঠিক আছে। কি ব্যাপার, সাইকেলটা তো হালকা হালকা লাগছে কেন? পিছনে তাকিয়ে দেখি তো। আবে গাধা, তুই কাদার মধ্যে বসেছিস কেন? তুই না বলছিস তুই আগে বসবি, আমি পিছনে বসবো। আরে আমি তোকে সাইকেলের পিছনে বসতে বলেছি, বস এখানে। আগে তো বলতেই খালি খালি ভুলে যাই। তুই খালি গমি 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 আর সিং গমি গো মিস্টার সিং। লা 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 লা। হ্যাঁ, এটা কি হাঁস না? তাড়াতাড়ি মাকে ডাকি। ও মা, ও মা, কোথায় গেলি? তাড়াতাড়ি এসো, দেখবে এসো।
এই mistu, কি হলো, ডাকাডাকি করছিস কেন? আমি রান্না করছি তো।
আরে মা দেখো, এই ঝড় বৃষ্টির দিনে আমাদের বাড়িতে না একটা হাঁস তিনটে বাচ্চাকে নিয়ে এসে চলে যাচ্ছে।
কি বলছিস, হাঁস এসেছে?
হ্যাঁ, এই যে, এই যে চলে যাচ্ছে।
কই কই, দেখি দেখি। এই mistu চলে যাচ্ছে তো, সত্যি সত্যি তো হাঁস। mistu ধর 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 ধর, এই ধর ধর, এই দেখি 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 দেখি, আমার হাতে দে, আমার হাতে দে।
এই তোমার ধরে ফেলেছি।
ই মা, সত্যি সত্যি তো, ওরে বাবারে, আবার ডাকছে। এখানে না তিনটে বাচ্চা আছে। প্যাক প্যাক প্যাক, ওরে বাবারে, ওরে বাবারে, ডাকছে mistu, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, আমরা এই হাঁসগুলোকে বাড়িতে পুষবো। এই mistu দেখ, তোর পার্সেল এসেছে।
কে মা? কি আমার পার্সেল এসেছে?
হ্যাঁ, এখানে।
ইয়ে, কি মজা, কি মজা, কি মজা।
আরে নাচবি পরে, আমার কথাটা শুনবি তো।
হ্যাঁ বলো বলো।
এখানে তিনটে টি শার্ট আছে।
কি এখানে টি-শার্ট আছে।
হ্যাঁ দেখ, খুলে দেখ, খোল খোল।
কই দেখি দেখি। এই তো খুলে ফেলেছি। ওয়াও, তিনটে টি-শার্ট, একটা ইয়েলো কালার এ পড়ে গেছে, আর একটা গ্রিন কালার, একটা পিঙ্ক কালারের।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার খুব পছন্দ হয়েছে। ইয়ে, আমার সোনা মা, ভালো মা।
ঠিক আছে চল ঘরে চল, এবার পরে দেখতে হবে তো শরীরে হয় কি না।
হ্যাঁ চলো চলো।
চলো চলো।